আজকে আপনারা the final sketch চ্যানেলে শুনবেন পার্থ মুখার্জির কলমে লেখা অদ্ভুত এক লোমহর্ষক গল্প, যেখানে প্রতিটি শব্দে লুকিয়ে রয়েছে ভয়। বিজ্ঞানের বাইরে এক জগৎ আছে, যেখানে যুক্তি হার মানে অভিশাপের কাছে। গল্পটি শুনতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।
সিরাজগঞ্জের মনিরুল কাউকেই ভয় পায় না। কথায় কথায় হঠাৎই বলে উঠল,
তোরা কি ভেবেছিস? হ্যাঁ, কবরস্থান শুনে আমি ভয় পেয়ে যাব? আরে তোরা আমায় এতদিনও চিনলি না রে, এতদিনও চিনলি না।
মনিরুল যখন জামার কলার উঁচিয়ে কথাগুলো বলে চলছিল, তখন উল্টো দিকে বসে থাকা বাপ্পা, সাবির আর আসিফ মুচকি মুচকি হাসছিল। এই হাসি আগুনে ঘিয়ের কাজ করল। কিছুটা রেগে চায়ের দোকানের বেঞ্চ থেকে উঠে দাঁড়ালো মনিরুল।
তোরা কি ভেবেছিসটা কি আমায়? হ্যাঁ, ক বছর শহরে ছিলাম বলে সাহসের গাছ আমার একেবারে শুকিয়ে গেছে, তাই তো? আজকে রাতেই পরীক্ষাটা হয়ে যাক তাহলে। কি বলো হে রহিম চাচা?
দোকানের কাপ ধুতে ধুতেই অনিচ্ছা সত্ত্বেও ঘাড় নাড়ালো রহিম। আপদগুলো বিদায় হলে ও বাঁচে। কখন থেকে জটলা করেছে এই দোকানে। সিরাজগঞ্জ বেশ বড় গ্রাম, কিন্তু উন্নতির হাওয়া এখনো পুরোপুরি পালে লাগেনি। কাঁচা রাস্তা, নদীর ভাঙন নিয়ে মানুষ এখনো নাজেহাল। সব সম্প্রদায়ের মানুষ সুখেই এতদিনে বাস করে এসেছে। তবে ইদানিং এক সমস্যা দেখা দিয়েছে যা আগে কখনো ঘটেনি। গ্রামের এদিক ওদিকে কয়েক মাস ধরেই কিছু হাড় গোড় পাওয়া যাচ্ছে, কিছু পশুর, আবার কিছু নাকি মানুষের। কবরস্থানের কিছু কবর পুনরায় খোঁড়ার চিহ্নও নাকি দেখা গেছে। কয়েকজনের গরু ছাগলও সন্ধ্যার পর গোয়ালে ফেরেনি। হারুন মিয়া, যিনি কবরস্থানের দেখভাল করেন, তিনি নাকি গত মাসের রাতের দিকে পাশের জঙ্গল থেকে কী সব অদ্ভুত ডাক শুনেছেন, যা মানুষের নয়। অনেকেই আবার এইসব ঘটনাকে পাত্তা দিতে নারাজ। তাদেরই মধ্যে একজন হল মনিরুল। শহর থেকে ছুটিতে এসে পুরনো বন্ধুদের সাথে আড্ডায়, আর সে পরীক্ষা করেই ছাড়বে যে শহরের আবহাওয়াতে তার সাহসের লোহায় মরচে পড়েনি।
বিকেলে ঠিক হলো মনিরুল রাতে খেয়ে দেয়ে চুপি চুপি কবরস্থানে যাবে, সাথে কুকুর তাড়ানোর জন্য একটা লাঠি, টর্চ আর মশার ধূপ দেশলাই নেবে। সাহসিকতার প্রমাণস্বরূপ ভোরবেলা ফজরের নামাজের আগে তার বন্ধুরা তাকে ওখানে দেখতে আসবে। স্থান হিসাবে সদ্য কবর দেওয়া একটা কবরের পাশের গর্তে ও রাত কাটাবে। বাড়ির কেউ কিছুই জানবে না। কথা মতো খাওয়া দাওয়া সেরে রাত 10টা নাগাদ মনিরুল কবরস্থানে ঢুকল চুপি চুপি। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। আলকাতরা মাখানো আকাশে কয়েকটা তারা যেন অবাঞ্ছিত অতিথি। আঁকা বাঁকা রাস্তা যেটা কবরস্থানে এসে মিশেছে সেটা দূর থেকে ক্ষুধার্ত অজগর বলেই মনে হচ্ছে। বাতাসে হেমন্তর হিমেল ভাব। পরিবেশ পরিস্থিতি তার স্নায়ুকে দুর্বল করে দেওয়ার আগেই মনিরুল নিজেকে সামলে নিল। দূরে কিসের আবার ভয়? দেখতে দেখতে রাত কেটে যাবে, নিজের মনকেই বোঝালো সে। পাশের কবরটা এখনো টাটকা। পাশের গর্তে ঝপাত করে নেমে পড়ল মনিরুল। টুকটাক জিনিসগুলো হাতের কাছেই রাখল। তারপর একটা বিড়ি ধরিয়ে চোখ বুজে ভাবতে লাগলো যে ভোরবেলা ওর বন্ধুরা এসে ওর প্রশংসা না করে আর থাকতে পারবে না। চোখ দুটো ঘুমে ঢুলে এসেছিল। ঠিক এমন সময় কাঁটা তার দেওয়া সীমানাটার দিকের ঝোপটা নড়ে উঠল হঠাৎই, আর তার সাথে সাথেই একটা বিশ্রী ঝাঁঝালো গন্ধ নাকে এলো মনিরুলের। পানা পুকুরে মাছ মরে পচে যে গন্ধ বেরোয় কিছুটা সেরকম। নাক চাপল সে। আস্তে আস্তে গর্ত থেকে মাথাটা তুলল। ঝোপটা এখনো নড়ছে, মনে হয় ওটার পিছনে কিছু একটা রয়েছে যেটা বেরিয়ে আসতে চাইছে। কিন্তু কি হতে পারে? বুনো শিয়াল টেয়াল হবে হয়তো। মনিরুল নিজের মনকে সান্ত্বনা দেয়। চোখ দুটো কচলে ভালো করে দেখার চেষ্টা করে সে। ঝোপের আড়াল থেকে যেটা বেরিয়ে আসছে সেটা দেখতে একটা মানুষের মতো হলেও তার চলন, ভাব ভঙ্গিমা সবই যেন কোনো সরীসৃপের। হাত দুটোকে পায়ের মতো ব্যবহার করে প্রায় বুকে হেঁটেই এগিয়ে আসছে প্রাণীটা। ওটাকে মানুষ বলা যায় বা কিভাবে? অন্ধকারে যেটুকু বোঝা যাচ্ছে তাতে ওটা নতুন কবরের দিকটা থেকেই আসছে। মাথা কিছুটা নামিয়ে ফেলল মনিরুল। হেমন্তের হিমেল হাওয়ায় এখন ওর ঘাম মোছাতে ব্যর্থ। হাত পা অবশ হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে একটা অদ্ভুত ডাক কানে আসছে মনিরুলের। ওটা যত এগোচ্ছে সেই হাড় হিম করা ডাকও তত কাছে আসছে। এক হাতে লাঠিটা শক্ত করে ধরেছে মনিরুল। ওটাই একমাত্র বন্ধু এখন ওর। এসে পড়েছে প্রাণীটা। এখন মাটি খোঁড়ার আওয়াজ পাচ্ছে সে পাশের কবর থেকে। মাথাটাকে অল্প চাগালো মনিরুল। কয়েক হাত দূরেই প্রাণীটা এক মনে মাটি খুঁড়ে চলেছে। মানুষ হলেও গোসাপের মতন একটা লম্বা কাটা জিভ মাঝে মাঝে বেরিয়ে আসছে ওটার মুখ থেকে।
হাতে পায়ের নখগুলো দেখে ওটাকে এই জগতের কোনো প্রাণী বলে তো মনে হলো না মনিরুলের। ও কি ঠিক দেখছে? এটাও কি সম্ভব? মাটি খোঁড়া বন্ধ করল প্রাণীটা। বোধহয় লাশের নাগাল পেয়ে গেছে। মুখ দিয়ে বিকট শব্দ করে লাশটাকে উপরে তুলে আনলো। এর পরের দৃশ্য যে কোনো সুস্থ মানুষকে অচেতন করার পক্ষে যথেষ্ট। প্রাণীটা ধারালো দাঁত দিয়ে ছিঁড়তে শুরু করলো দেহটাকে। মুখটা বেশ কালো, তাই সাদা বড় বড় রক্তমাখা দাঁতগুলো অন্ধকারেও প্রকট হয়ে উঠছে। লম্বা জিভটা দিয়ে মাঝে মাঝেই লাশটার মুন্ডু চেটে নিচ্ছে প্রাণীটা। এই নারকীয় দৃশ্য দেখার ক্ষমতা মনিরুলের ছিল না। অনুভূতিহীন হয়ে তাকিয়ে রয়েছে সে। অবশ হয়ে গেছে ওর শরীর আর মন। পালানোর ক্ষমতা ওর আর নেই। দেখতে দেখতে অনেকটাই খাওয়া হয়ে গেছে প্রাণীটা। লাশটার পায়ের দাবনাটুকু কেটে নিয়ে আলাদা করে কামড় বসাচ্ছে এখন। হাড় ভাঙার আওয়াজ মনিরুল স্পষ্টই শুনতে পাচ্ছে। গন্ধতে টেকা দায় এখানে। মনিরুল আস্তে আস্তে বসে পড়ল নিচে। ওটা চলে যাবার অপেক্ষা করবে সে। পাশের তেঁতুল গাছটার উপর বসে থাকা একটা পেঁচা ডানা ছটপটিয়ে উড়ে গেল ওর মাথার উপর দিয়ে সশব্দে। হঠাৎ এই আওয়াজে কেঁপে উঠল মনিরুল, আর তার হাতের লাঠিটাও একটা আওয়াজ করে নিচে পড়ল, আর সাথে সাথেই লাশ খাওয়ার আওয়াজটাও থামল, একেবারে তালে তাল মিলিয়ে। মনিরুলের হৃদস্পন্দন এখন গোনা যাবে। আস্তে আস্তে মাথা তুলল সে। এখন মনিরুলের চোখের সামনে সেই আদিম চোখ দুটো যেন নরকের আগুন থেকে ঝলসে আসা। এখন ওটা দুফালি জিভটা মনিরুলের মাথার চুল নিয়ে খেলা করছে। ফজরের নামাজের এখনো ঢের বাকি। শেষ চিৎকারের সুযোগ মনিরুল পায়নি। গলার টুটি টেনে ছিঁড়ে ফেলতে ওটার বেশি বেগ পেতে হয়নি। আকাশের কালো ভাবটা অনেকই কমে এসেছে। তিন বন্ধু বাপ্পা, সাবির আর আসিফ হাসি ঠাট্টা আর গল্প করতে করতে চলেছে। প্রথম চিৎকার বাপ্পার গলা থেকে বেরিয়ে এলো। গর্তটার চারপাশে মনিরুলের ছিন্ন ভিন্ন দেহ পড়ে রয়েছে, আর মুন্ডুটা ঝোপের পাশের কাঁটা তারে আটকে ঝুলছে, যেন ওটা নিয়ে যেতে গিয়ে আটকেছে। সাবির এখন অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আসিফ ছুটেছে গ্রামে। বাপ্পা কিন্তু অনেকটাই স্থির। চোখে জল নিয়েই এপাশ ওপাশ দেখে চলেছে সে। নিচের কাঁটা তার থেকে এক টুকরো খোবলানো চামড়া পেল সে। এটা কোনো মানুষের হতে পারে না, মনে মনে বলল বাপ্পা। তবে বাতাসে এখন একটা বিদঘুটে গন্ধ বিরাজ করছে এদিকটায়। গন্ধটা আগেও যেন কোথায় পেয়েছে বাপ্পা। অস্থির মাথায় মনে করতে পারছে না সে।
পরিস্থিতি থিতু হতে বেশ কিছুটা সময় নিল। দম বন্ধ করা পরিস্থিতি গোটা গ্রাম জুড়ে। আসিফ, সাবির, বাপ্পা সকলেই স্বাভাবিক হওয়ার চেষ্টা করে চলেছে। বাপ্পা চেষ্টা করে চলেছে রহস্য সমাধানের। গন্ধটা তার চেনা, তবে কোথায় পেয়েছে সে মনে করতে পারছিল না। 4-5 দিন পর যখন ওর মনে পড়ল, তখন সন্ধ্যা নামছে সিরাজগঞ্জের মাঠে ঘাটে। তাদের স্কুলের জীবন বিজ্ঞান স্যার মধুবাবুর বাড়িতে এই ধরনের গন্ধ সে পেয়েছিল কিছু সপ্তাহ আগে। মধুবাবু সিরাজগঞ্জ হাই স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক। বহু বছর হলো উনি সুন্দরবনের জীব বৈচিত্র্য নিয়ে রিসার্চ করছেন। বছরের বেশিরভাগ সময় নৌকা নিয়ে ওখানেই ঘুরে বেড়ান। তার আত্মীয় বলতে একমাত্র এক ভাগনা ছিল, সেই ছিল ওনার সুন্দরবন ভ্রমণের সঙ্গী। কিন্তু শুনেছিলাম সে নাকি বেশ কয়েক মাস আগেই জঙ্গলে মারা যায়, নাকি হারিয়ে যায়। তারপর থেকে স্যার আর সুন্দরবনে যান না। স্কুলের কোনো একটা দরকারে একবারই স্যারের বাড়িতে গিয়েছিল সে। বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, বেশ নিরিবিলি, পাঁচিল ঘেরা, বিশাল মাঠ আর পুকুর সমেত কয়েক বিঘা জমির ওপরে পেল্লায় বাড়ি। তবে স্যার অবিবাহিত, একটা চাকর শুধু থাকে ওখানে। অনেক প্রশ্নের পর ভিতরে তাকে ঢুকতে দিয়েছিল চাকরটা। স্যারের সাথে কথা বলেই চলে এসেছিল বাপ্পা। কিন্তু আসার সময় পুকুরের পাড়ে এই একই বিচ্ছিরি গন্ধটা পেয়েছিল সে। তখন ভেবেছিল মাছ টাছ মরেছে হয়তো, কিন্তু এখন সে চিনতে পেরেছে গন্ধটাকে। কাল বিলম্ব না করে আসিফকে ডেকে রাতেই মধুবাবুর বাড়ি যাবার জন্য ঠিক করল সে। সাবির এখনো মানসিকভাবে পুরোপুরি সুস্থ নয় বলে তাকে আর কিছুই জানালো না। রাত 10টা নাগাদ বাগানের দিকে নিচু পাঁচিলটা টপকে দুজনে ভিতরে ঢুকলো প্রায় নিঃশব্দে। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো আওয়াজই কানে আসছে না ওদের। পুরনো আমলের প্রকাণ্ড বাড়িটাকে যেন কুয়াশা ঘিরে রয়েছে। বাগানের ঝোপঝাড়গুলো পেরিয়ে ওরা আস্তে আস্তে পুকুর পাড়ে পৌঁছালো। ঝাঁঝালো গন্ধটাও একটু একটু করে বাড়তে থাকলো। বাপ্পা আর আসিফ দুজনেই সতর্ক হলো। দূর থেকে কাশির শব্দ ভেসে এলো। কেউ একজন পুকুর পাড়েই আসছে। ওরা ঘাপটি মেরে ঘাটের আশেপাশে অন্ধকারেই বসে রইল।
আরে ইয়ে তো স্যারের কাজের লোক। বৃদ্ধ লোকটি হাতে একটা ব্যাগ নিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে, আরেক হাতে টর্চ। বারবার পুকুরে টর্চের আলো ফেলে কি একটা দেখার চেষ্টা করছে আর মুখ দিয়ে অদ্ভুত একটা আওয়াজ করছে। কয়েক মিনিট পরেই পুকুরের এক প্রান্ত থেকে আর হিম করা সেই ডাক ভেসে এলো। বৃদ্ধ নিশ্চিন্ত হয়ে ব্যাগ থেকে বড় বড় মাংসের টুকরো ফেলতে লাগলো পুকুরের সেই দিকটাতেই, আর মরমর করে মাংসর হাড় চেবানোর আওয়াজ আসতে থাকলো। ওরা দুজনেই ঘেমে চলেছে, নড়বার ক্ষমতা নেই। সেই প্রাণীটা অন্ধকারে কিছুই তেমন দেখতে পেল না ওরা, তবে আন্দাজ করতে অসুবিধা হলো না যে বেশ বড় এবং ভয়ঙ্কর সেই প্রাণী। এটাই তাদের বন্ধুর হত্যাকারী, সে বিষয়ে ওরা নিশ্চিত। ওরা আর এক মুহূর্ত এখানে থাকতে চাইল না, কিন্তু উঠে পালানোর আগেই মুখে টর্চের আলো এসে পড়ল ওদের মুখের ওপর। ধরা পড়ে গেছে ওরা। বৃদ্ধ ওদের ইশারা করলো যাতে কোনো আওয়াজ না করতে। ওরাও বুঝলো এটা তাদেরই মঙ্গলের জন্যই বলা। ওরা বৃদ্ধের পিছু পিছু চলল। তখনও পুকুর ঘাট থেকে সেই আওয়াজ ভেসে আসছে। ওরা চুপচাপ ঘরে এসে ঢুকল। আলো এসে প্রাণ ফিরে পেল দুজন। বৃদ্ধের ডাকাডাকিতে ওপর তলা থেকে মধুবাবু নেমে এলেন। মুখ দেখেই ধরা যায় অপরাধ বোধ আর দুশ্চিন্তায় জর্জরিত উনি। হাত দিয়ে ইশারা করে বাপ্পা আসিফকে বৈঠকখানার সোফায় বসতে বললেন মধুবাবু। বৃদ্ধ কাজের লোক দাঁড়িয়ে রইলেন দরজার গোড়ায়, বাইরের দিকে সতর্ক দৃষ্টি রেখে। মধুবাবু তার ভারী গলায় বলতে শুরু করলেন।
আমি জানি এতক্ষণে তোমরা আমাকে অপরাধী ঠাউর করেই ফেলেছ। তোমাদের বন্ধুর খুনের ব্যাপারে কিন্তু সত্যিটা তোমাদের আজকে আমি জানাবো। তারপর তারপর না হয় তোমরা ঠিক করো কি করবে। কেমন?
উত্তরে ওরা সম্মতিসূচক ঘাড় নাড়ল। স্যার বলতে শুরু করলেন।
এটা গত বছরের প্রথম দিককার কথা। তখন থেকেই আমি স্কুলের ছুটি পেলেই বেরিয়ে পড়তাম সুন্দরবনের দিকে। আর আমার বেশিরভাগই সঙ্গী হতো অতি স্নেহের ভাগ্নে পরম। সুন্দরবনের জীববৈচিত্র্য বরাবরেরই খুব আকর্ষণীয় বিষয় ছিল আমার কাছে আর পরমের কাছেও। বেচারা বাপ মামারা ছেলেটা এই নেশাটা আমার থেকেই পেয়েছিল।
চোখের জলে ঝাপসা হয়ে এলো স্যারের চোখের চশমার কাঁচ। মুছে নিয়েই তিনি বললেন,
নানা জানা অজানা দ্বীপ দেখে আর কিছু দ্বীপে নেমে নানা নমুনা সংগ্রহ করতাম আমরা। আর আমাদের সঙ্গে থাকতো বিশ্বস্ত দুই মাঝি ভাই। হঠাৎ একদিন কলস দ্বীপের পূর্ব প্রান্তের একটা কোণে একটা কাঠ পাতা দিয়ে তৈরি করা কুটির দেখতে পেলাম। মাঝিকে প্রশ্ন করা জানলাম যে এক অদ্ভুত, মানে এক ভীষণ দর্শন সাধু বাবা নাকি এখানে ঘাঁটি গেড়েছেন। দিনের বেলা মাঝে মাঝে তাকে দেখা যায় নদীর ধারে জল তুলতে বা কাঠ কাটতে। এক ভয়ঙ্কর দৃষ্টিতে তাদের দিকে তাকায় সে। কথা বলার সাহসটুকু পর্যন্ত হয় না তাদের। আমি জিজ্ঞাসা করলাম, বাঘ কুমিরের ভয় নেই?
ভয় আবার নেই। কিছুদিন আগেই ওদিকটায় বাঘের আওয়াজ পেয়েছিল হারুন মাঝি। আর সন্ধ্যের পর তো একটা কুমির সাধুর ওই কুটিরের সামনে নদীর চরেই এদিক ওদিক ল্যাজ করে পড়ে থাকে। তবে দিনে দেখিনি বাপু, সাধুর শক্তি আছে তা মানতেই হবে।
এই কথাটা যেন নিজের মনেই বলে ফেলল মাঝি। জানতে চাইলাম ফরেস্ট গার্ডরা কিছু করেনি কেন? মাঝি জানালো,
যতবার নাকি গার্ড এসেছে এখানে কাউকেই নাকি পাইনি। আবার একদিন সন্ধেবেলা কুমিরের তাড়া খেয়ে তারা আর ওই কুটির মুখোমুখি হয়নি।
এইসব শুনে বেশ আগ্রহ বাড়ল আমাদের। মাঝিকে বললাম যে ওই চরেই নৌকো বাঁধো। প্রথমে মাঝি রাজি হচ্ছিল না, খুব ভয় পাচ্ছিল, কিন্তু কিছু বেশি টাকার লোভ দেখিয়ে এক প্রকার বাধ্যই করলাম তাদের। বালি আর কাদা পেরিয়ে কুটিরের কাছে আমি আর পরম যখন এসে দাঁড়ালাম, এক অদ্ভুত এক আষ্টে গন্ধ এলো নাকে। এরপর কুটিরের পিছনে ঝোপঝাপগুলো একে একে নড়ে উঠল। অজানা ভয়ে কয়েক পা পিছিয়ে গেলাম আমরা। হঠাৎ দেখলাম ঝোপের ভিতর থেকে যেন বুকে হেঁটে এসে আমাদের সামনে দাঁড়ালো সেই সাধু। লম্বায় প্রায় 6.5 ফুট হবে, চোখ দুটো যেন রক্তবর্ণ, সারা গায়ে নদীর আগাছা আর কিছু শ্যাওলা লেগে আছে। সাধু ছোট্ট করে লাল বস্ত্র পরে রয়েছেন। আমাদের দেখে কিছু বললেন না, কুটিরে ঢুকে গেলেন। তারপর একটা গামছা নিয়ে গা মুছতে মুছতে বেরোলেন আর জিজ্ঞাসা করলেন,
কি চাও তোরা?
উত্তরে আমরা নিজেদের পরিচয় দিয়ে জানালাম যে সাক্ষাৎ করতে এসেছি। শুনে সাধু বেশ খুশি হলেন, আমাদের বসতেও বললেন। তারপর কুটিরের ভিতর থেকে একটা শিশি এনে দুটো ভাঁড়ে মধু ঢেলে দিলেন আর আমাদের দিয়ে বললেন,
খা, এই টাটকা মধুটা খা, এমন মধু এর আগে কোনোদিনও খাসনি।
কিছুটা দোনামোনা করতে করতে দুজনেই সেটা খেয়ে ফেললাম। খেয়ে মনে হলো যেন অমৃত খাচ্ছি, কিন্তু কাজ হলো বিষের। শরীরের সব চেতনা অবশ হতে শুরু করলো, কিন্তু আশ্চর্যভাবে সব দেখতে আর শুনতে পারছিলাম। বহু দূরে আমাদের নৌকোর মাঝিগুলো নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত। পরমার আমি তখন একে অপরের দিকে চেয়ে আছি, কিছুই বুঝতে পারছি না, মাথা কাজ করছে না। আর সেই সাধু আমাদের অবস্থা দেখে এসেই চলেছে।
<laughs> কবে থেকে ওঁত পেতে বসে আছি, আর শিকার কিনা নিজে সেই ধরা দিল, তাও আবার দু দুটো। <laughs>
বলেই লাল দাঁত বের করে বিকটভাবে হেসে উঠল সাধু। তারপর হঠাৎ উঠে গিয়ে নৌকোর দিকে মুখ করে চেঁচিয়ে বলে উঠল,
মাঝি ভাই, নাও নিয়ে আজকের মতো চলে যাও। তোমার বাবুরা আজ রাত আমার অতিথি, কাল সকালে এসো, কেমন?
মাঝিরাও খুব আশ্চর্য হয়ে আমাদের মুখের দিকে তাকালো, আর আমরাও কেমন যেন ফ্যাল ফ্যাল করে ওদের দিকে তাকিয়ে কোন মন্ত্র বলে যে ঘাড় নাড়লাম তা জানি না। তারাও নৌকো নিয়ে ফিরে গেল। তখন সন্ধ্যা নামবো নামবো করছে। অচেনা পাখির ঝাঁকে ঝাঁকে ঘরে ফেরার ডাকে চারপাশ মুখরিত। গাছের ডাল আর পাতায় হাওয়া লাগে কেমন যেন এক অদ্ভুত শব্দ হচ্ছে। সাধুর উদ্দেশ্য এখনো জানি না। মনে এক অজানা আশঙ্কা দানা বাঁধছে। এই সময় হঠাৎ আধো আলো অন্ধকারে কোথা থেকে সাধু এসে আমার পাশটাতে বসল। গায়ে এক বিচ্ছিরি আষ্টে গন্ধ। কানে ফিস ফিস করে সাধু বলে চলল,
যা বলছি মন দিয়ে শোন, ভয় পাসনি। আমি এক অভিশাপ গ্রন্থ kapalik. আমার গুরুদেবের স্ত্রীর সাথে পরকীয়াতে লিপ্ত ছিলাম আমি। রাতের অন্ধকারে বুকে হেঁটে হামাগুড়ি দিয়ে ঘরে ঢোকবার সময় গুরুদেব দেখে ফেলেন। তিনি ছিলেন হিমালয়ে 32 বছর সাধনা করা সিদ্ধ যোগী। তিনি আমায় অভিশাপ দেন, আমি রোজ রাতের অন্ধকারে অর্ধ সরীসৃপ হয়ে যাব, আর নিজের পাপ বোধ মনে রাখতে অর্ধ শরীর থাকবে মানুষের।
এই কষ্ট আমি ভুগেই চলেছি। রাতের অন্ধকারে জলে নেমে যখন কুমিরে পরিণত হই তখন কষ্টে সারা শরীর ছিঁড়ে যেতে চায়। সব খিদে রাতেই পায়। শিকার ধরতে হয় অনেক কষ্টে। কাঁচা মাংসের আর তাজা রক্তের স্বাদ না হলে ছটফট করতে হয় সারা রাত। তবে সাধনা করে এও জেনেছি কিভাবে অভিশাপ থেকে মুক্তি পাব। অন্ধকার নেমে আসছে, তোদের নেশার ঘোর এবার কাটবে। আমি জলে নামছি, যখন উঠে আসবো তখন ভয় পাবি না। তোর পাশেই এই মন্ত্রপুত ছুরিটা রাখলাম। শুধু আমার শরীরের যেখানে মানুষ ও সরীসৃপ এক হয়েছে সেখানে বসিয়ে দিবি, রক্ত বেরোনো না অবধি। ব্যাস, তোর কাজ শেষ। আমি মুক্তি পাবো এই অভিশপ্ত জীবন থেকে। না করতে পারলে কিন্তু তুই আমার আরেকটা শিকারে পরিণত হবি।
এসব কথা শুনে হাত পা ঠান্ডা হয়ে গেল আমার। পরম ততক্ষণে জেগে গেছে। আর বলতে বলতেই সাধু ঝপাত করে জলে নেমে গেল। ততক্ষণে অন্ধকার নেমে এসছে নির্জন দ্বীপে। চারিদিকে এক অদ্ভুত নীরবতা। হঠাৎ হঠাৎ জলের মধ্যে তোলপাড় শুরু হলো, সাথে সাথে গগন ভেদে চিৎকার। তারপরেই দেখতে পেলাম ঘোলাটে জল থেকে যে প্রাণীটা ধীরে ধীরে উঠে আসছে তার মুখের অবয়বটা সাধুর মতো। মুখের ভিতরে ধারালো দাঁতগুলো বুঝতে পারা যাচ্ছে। আমার দিকে এগিয়ে আসছিল প্রাণীটা। পাশে রাখা ছুরিটা হাতে নিয়ে গিয়ে দেখলাম সেটা পরমের হাতে। পরম হঠাৎ উঠে দাঁড়িয়ে তেড়ে গেল প্রাণীটার দিকে। আমি চিৎকার করে ওকে আটকাবার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুতেই কাজ হলো না। পরম সাধুর ওই কথাগুলো শুনেছিল, তাই সোজা ছুরিটা বসিয়ে দিল জায়গা মতো। ফিনকি দিয়ে রক্ত বেরোতে থাকলো, অঝোর ধারায় রক্ত পড়তে লাগলো, আর প্রাণীটাও ছটফট করতে করতে জলে নেমে গেল। এসব দেখে আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল কিছু পরে দেখলাম সব কেমন যেন শান্ত। বাকি রাতটা নদীর চরে বসে সকালের অপেক্ষা করে কাটিয়ে দিলাম আমরা দুজনে। পরদিন সকালে মাঝিরা যখন এলো তখন সাজিয়ে গুছিয়ে কিছু মিথ্যা কথা বলে চাপা দিলাম পুরো ব্যাপারটা। তবে পরমকে কেমন যেন একটা লাগছিল। চোখ দুটো লাল করে নৌকোর এক কোণে বসে নিজের মনেই কথা বলে চলেছিল কেমন একটা। আমি বুঝলাম বেশি ধকলটা ওর উপর দিয়ে গেছে, আর এটা তারই ফল। সেদিন ফিরে আসার পর সিরাজগঞ্জে এসে যে যার ঘরে শুয়ে পড়লাম। খুব ক্লান্ত ছিলাম, তাই ঘুমটাও খুব তাড়াতাড়ি এলো।
মাঝরাতে তীব্র এক আর্তনাদ শুনে আমার ঘুম ভেঙে গেল। প্রথমে ভেবেছিলাম দুঃস্বপ্ন দেখছি, তারপর মদনদার গলার আওয়াজ পেয়ে নিচে নেমে দেখলাম মদনদা থরথর করে কাঁপছে আর পুকুরের দিকে তাকিয়ে আছে। পুকুর পাড়ে সেই বিদঘুটে সে আষ্টানি গন্ধে বুঝতে দেরি হলো না কোন প্রাণীকে মদনদা ভয় পেয়েছে। ওই kapalik চালাকি করে আমাকে এটা বলে যায়নি যে যার হাতে অভিশাপ খণ্ডাবে তার উপরেই সেই অভিশাপ বর্তাবেও। আমি এক ছুটে পরমের ঘরে গিয়ে দেখলাম ঘর ফাঁকা। পরম তখন পুকুরে কাঁচা মাংসের খোঁজে ছটফট করছে। সেদিন থেকেই ঠিক করি সভ্য সমাজ থেকে ওকে লুকিয়ে রাখব। বাইরে ওর অন্তর্ধানের মিথ্যা খবর রটিয়ে এখানেই ওর গতিবিধি নিয়ন্ত্রণের চেষ্টা করি। কিন্তু কিন্তু বলতো, ভাগ্যের ওপর কার আর নিয়ন্ত্রণ আছে শুনি? সকালে সাদামাটা পরম রাত হলেই হিংস্র সরীসৃপ হয়ে ওঠে। কোনোদিন মাংস না পেলে কিংবা দেরি হলে ও ঠিক বাইরে বেরিয়ে কবরস্থানে চলে যায়, আর সেখানেই তোমাদের বন্ধুর করুণ পরিণতি ঘটায়। আমিও জানি না এর শেষ কোথায়। নিজে বিজ্ঞানের একজন শিক্ষক হয়েও বলছি, বিজ্ঞানের বাইরেও প্রকাণ্ড এক অন্ধকার জগৎ আছে, যার শেষ কোথায় কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না।
বাপ্পা আর আসিফ সব শুনে পাথর হয়ে বসে রইল। কি বলবে ভেবে পাচ্ছিল না ওরা। মধুবাবু ওদের দুজনকে জিজ্ঞাসা করলেন,
তোমাদের বাড়ির লোক বা পাড়ার লোক কেউ কি জানে যে তোমরা আমার এখানে এসেছ?
বাপ্পা জানায় যে তারা কাউকে না জানিয়েই এখানে এসেছে। স্যার মদনদাকে ছেলে দুটোকে একটু শরবত দিতে বললেন। কাহিনী শুনতে শুনতে গলা শুকিয়ে গেছিল ওদের। মদনদার আনা শরবত ওরা এক ঢোকে শেষ করে ফেলল।
কেমন খেলে শরবতটা? কেমন লাগলো?
প্রশ্ন করলেন স্যার। খুব মিষ্টি, সেটা আসিফই জানালো।
খাঁটি মধুর মতো না? আর হবে নাই বা কেন? সাধুর ওই মন্ত্রপুত মধুর শিশিটি ভাগ্যিস সেদিন সঙ্গে নিয়েছিলাম। এই মদনদা, তোমার চিন্তা কমল? নাও নাও নাও, দুটোকে মাংস রাখার ঘরে ফেলে এসো।
এই কটা দিন নিশ্চিন্ত, বুঝলে? গরমটা মানুষের কচি মাংস বড় ভালোবাসে। কতদিন আর ছাগল মুরগি খাবে বলো তো? ওই দেখো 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 দেখো।
আজ ভূত চতুর্দশীর রাত। আজ রাত আলো জ্বালানোর। কথিত আছে এই রাতে মৃত আত্মারা ফিরে আসে প্রিয়জনের খোঁজে। তাই ঘরের কোণে, উঠোনে, বারান্দায় জ্বলে ওঠে 14 প্রদীপ। অন্ধকার তাড়াতে, অশুভ দূর করতে আর মনে করিয়ে দিতে যে প্রতিটি আলোয় লুকিয়ে রয়েছে এক টুকরো স্মৃতি। সবাইকে ভূত চতুর্দশীর শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আরও মজার মজার গল্প পেতে আর ভয় পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।